নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিলেন? দাড়ি ছিল, লিহিয়া ছিল, দাড়ি ছিল। সাহাবায়ে কেরামের দাড়ি ছিল, লিহিয়া ছিল। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ জানিয়ে দিলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী তোমাদেরকে যা দিছে সেটা নেও। তা নবী দাড়ি রাখছেন, সাহাবায়ে কেরাম দাড়ি রাখছেন। তাহলে দাড়ি রাখাটা হচ্ছে হুকুম কি? ফরজ। কারণ কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যা দিয়েছেন সেটা তোমার করতে হবে, আর যেটা নিষেধ করছেন সেটা প্রত্যাখ্যান করতে হবে। তাহলে নবী দাড়ি রেখেছেন, সাহাবাদেরকে বলেছেন তোমরা দাড়ি রাখো, তাহলে এটা ফরজ, ফরজে আইন। যদিও কেউ কেউ বলেছেন যে এটা ওয়াজেব, ওয়াজেব ফরজ পাশাপাশি দাড়ি রাখা ওয়াজেব ফরজ। তাহলে আমরা যদি দাড়ি না রাখি তাহলে কোরআনের হুকুমের আমরা কি করলাম? লঙ্ঘন করলাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা কি করলাম? মেনে নিলাম না। দলিল আমরা কোরআন থেকেও গ্রহণ করতে পারবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও আমরা দলিল গ্রহণ করতে পারবো। কোরআন থেকে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বললেন, কাসসু শাওয়ারিবা ওয়াফুল লুহা খালিফুল মুশরিকিন। সহিহ বুখারীর হাদিস 5892 নম্বর হাদিস, 5892 নম্বর হাদিসে সহিহ বুখারীর এই হাদিসের ভিতরে নবী বললেন, কাসসু শাওয়ারিবা, হে আমার উম্মতেরা, তোমাদের যে মুছ, এই মুছ গুফ, এই গুফ মুছ তোমরা কেটে রাখবে, খাটো করে রাখবে, কেটে রাখবে। ওয়াফুল লুহা, তার সাথে সাথে তোমাদের যে দাড়ি থাকবে এটাকে তোমরা লম্বা করবে, ছেড়ে দিবে, দাড়ি তোমরা হলক করবে না, কেট কাটবে না। নবী বললেন ওয়াফুল লুহা। হাদিসের ভিতরে অনেকগুলো ভাষা নবী বলেছেন, কোথাও বলেছেন ওয়াফুল লুহা, কোথাও বলেছেন ওয়াফিরু, ছেড়ে দাও, লম্বা করো, তোমরা কি করো, দাড়িকে ছেড়ে দাও, লম্বা করো। আর গুফের ব্যাপারে, মুছ এটার ব্যাপারে নবী বললেন এটাকে খাটো করে কেটে রাখো। কিন্তু মুসলিমের সন্তান মুসলিম দাবি করে, মসজিদে এসে সালাত আদায় করে, দাড়িটা কেটে নিয়েছে, দাড়িটা হলক করে নিয়েছে, আবার মুছটা লম্বা করে রেখে দিয়েছে। এবার কোরআন এবং সুন্নাহর বিপরীত সে করেছে, সে তো কোরআনের বিপরীত করেছে, সুন্নতের বিপরীত করেছে, নবীর আদর্শ তার ভিতরে নেই। তার উচিত ছিল গুফটাকে, মুছটাকে খাটো করে ফেলানো আর দাড়িটাকে লম্বা করে ফেলানো। আপনার দাড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রেখেছেন, সাহাবায়ে কেরাম দাড়ি রেখেছেন। যদিও আমরা অনেকেই বলে থাকি যে আরবের অনেক লোকেরা দাড়ি রাখে না, দেখা যায় যে দাড়ি কেটে ফেলেছে। কোনো ব্যক্তি আমার আপনার আদর্শ না, আমার আদর্শ আপনার আদর্শকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেছি শুরুতেই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নবী আদর্শই আমার আপনার আদর্শ। নবীর আদর্শ দাড়ি রাখা, আমার আপনার আদর্শ দাড়ি রাখা। কে কাটলো কে ছাটলো এটা দেখার বিষয় না। আমরা নবীর আদর্শ অনুসরণ করতে গিয়ে দাড়ি রাখবো, দাড়ি লম্বা করব, মুছটাকে খাটো করব। অনেকের মুছ দেখা যায় এত লম্বা রাখছে যে পানির ভিতরে ময়লা থাকলেও পানি যে সে পান করবে ওই ময়লা আর মুখের ভিতরে ঢুকবে না, মুছে ছাকনি হিসাবে ব্যবহার হবে, মুছ ছাকনি হিসাবে ব্যবহার হবে। এই লোক এবার বলেন দাড়ি একেবারে প্রতিদিন ক্লিন শেপ, আবার মুছটা এমন ভাবে রেখেছে যে পানি খাওয়ার সময়, দুধ পান করার সময় কি হচ্ছে, ছাকনির কাজ হচ্ছে। তাইলে এই লোক কি কোরআনের উল্টা করতেছে না, হাদিসের উল্টা করতেছে না? এই জন্যে আমাদের উচিত হবে আমরা দাড়িকে লম্বা করব, ছেড়ে দিব, আর মুছটাকে আমরা কি করব, খাটো করে রাখবো, কেটে রাখবো, খাটো করে আমরা মুছটা রাখবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই সুন্নতগুলো, এই আমলগুলো করার তৌফিক দান করুক। এটা সুন্নত নয়, দাড়ি লম্বা করা ওয়াজেব, ফরজ। ফরজ আমি বলেছি শুরুতেই, আবার কেউ কেউ ওয়াজেবও বলেছেন। তাই আমরা এগুলো যেন আমল করতে পারি। এখন মানুষে কি বলবে, আমি শিক্ষিত হয়েছি, জেনারেল শিক্ষিত, আমি অফিসে চাকরি করি, আমি এই দাড়ি রাখলে এবার মানুষে টিটকারি করবে, মস্কারি করবে, কে কি বলবে এটা আপনার দেখার বিষয় না। আপনি নবীর অনুসরণ করতে গিয়ে আপনি রেখে দিবেন, আল্লাহর রহমত আমার আপনার উপরে আসবে। আল্লাহ আমাদের সকলকেই এই আমলগুলো করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।